উইকেট মানে অনিশ্চয়তার খেলা, যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারে যে কোনো দল। পরে বল লেগ সাইডে ফেলে দিয়েছেন, অবশ্যই একটি রানের বেশি রানের সুযোগ হবে না। দারুণ একটা ঠিক রয়েছে তার ওভারে, তিনটি উইকেট এক ওভার থেকে।
না না, ওভার রেটিং নেই বুঝে।
এক ওভারে হয়েছিল।
পরে বল
ওয়াইড
অফ স্টাম্পের বাইরে বল ছিল, দু হাত প্রসারিত করলেন আম্পায়ার, ফলে একটি অতিরিক্ত রান যুক্ত হবে।
চামিরা আতাপাত্তুর মতো খেলেছিল।
চকলেট
104। একজন শাকিল কিন্তু রয়ে গেছে তার স্টকে। ইতিমধ্যে বিপ্লব নন স্ট্রাইক প্রান্তে ব্যক্তিগত 13 রান করে অপরাজিত। DWP এর ব্যাটসম্যানরা চমৎকার খেলেন, অন্যদিকে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের অনেক দারুণ বোলিং লাইন আপ ছিল এবং আর মাত্র 3টি ওভার বাকি রয়েছে।
ভিডিও করবো কাল আজকে, অন্য কিছু না।
3 ওভার থেকে ডিপার্টমেন্ট আবারও ঘুরে দাঁড়াতে পারে। অন্যদিকে অন্যতম হিটার ব্যাটসম্যান রয়েছে DWP এর শাকিল, মোকাবেলা করবেন
5 13 14 রান লাগে, 14। এই হা হা হা, 14 রান লাগে।
আসাদ। ইতিমধ্যে শাকিল ঘুরে মেরেছেন, একটি রান অবশ্যই আদায় করে নেবেন।
যান যান ওদিকে যান।
ওরা
আসাদ চমৎকার বোলিং লাইন আপ, তিনি লাস্ট দুইবার বল করে 8 রান দিয়েছিলেন, ব্যক্তিগত তৃতীয় ওভারে বল করছেন।
সাইড
অন্যদিকে প্রস্তুত রয়েছে বিপ্লব। বিপ্লব কি বিপ্লব ঘটাতে যাচ্ছে সেটা দেখার বিষয় কিনা। পরে বল কাট করে দিয়েছেন, অবশ্য বলের লাইনে খেলা রয়েছে, একবার বেশি রান দেওয়ার সুযোগ নেই।
11 লাগে না,
আর একটি রান আদায় করলেন, 107
12 রান লাগে।
মাজুদ ভাই বল আর কত সেটা বলেন, বল আর
জয়লাভ করতে পারে তাহলে তাদের দারুণ একটা সফলতা, এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট যদি জয়লাভ করতে পারে তাহলে সেই 11 সালের গৌরব তারা আবারও ফিরিয়ে আনতে যাচ্ছে এবং প্রথম দল হিসেবে তারা ফাইনালে উত্তীর্ণ হবে।
না সিঙ্গেল নিলেও বল থেকে যাবে হাতে।
ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট দারুণ খেলেন।
আর এরপরও আরো দুইবার হবে।
পরে বল কেন নিয়েছেন, ক্যাচের সম্ভাবনা এবং অসংখ্য আবারও সেই ইমন, কিন্তু না দুর্বল, এবং জয়ের খুবই দ্বার প্রান্তে পৌঁছে গেছে স্পা ড্রিঙ্কিং ওয়াটারের
15 4 রান লাগে।
এবং 115 রান, আর মাত্র 4টি রান প্রয়োজন।
কি কি
স্ট্রাইক প্রান্তে রয়েছেন শাকিল। এই প্রথমবারের মতো তারা ফাইনালে উত্তীর্ণ হতে যাচ্ছে DWP, যারা সকল দর্শকদের কল্পনার বাইরে ছিল, যেটা আমিও মনে করি যে আমারও কল্পনা বাইরে ছিল স্পা টিম, তারা এভাবে ফাইনালে উত্তীর্ণ হতে যাচ্ছে।
5 না 4 রান লাগে, 4 রান লাগে। মারে দিছে। অনেক সময় আছে, অনেক সময় আছে, কেউ ই করো না। এখানে ফিল্ডার আছে, ফিল্ডার আছে, এখানে ফিল্ডার আছে।
সিঙ্গেল না, সিঙ্গেল এখানে।
দারুণ ডেলিভারি টিম ম্যানেজার বড় বল, দারুণ একটা ডেলিভারি ছিল, কোনো দারুণ দর্শক মনে করছেন ফয়জুল আহমেদ আমাকে বলছিলেন
এ উইকেটের পরে না, এ উইকেটের পরে না।
ফাইনালে উত্তীর্ণ হয়েছেন এবং প্রোডাকশন টিম তাদের একটা সাব টিম, আমি মনে করি স্পার প্রোডাকশনের একটা সাব টিম, সেই সাব টিম তারা আজকে ফাইনালে উত্তীর্ণ হয়েছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং সে পানির জন্য ভালোবাসা ভালোবাসা ছড়িয়ে দিচ্ছেন, আকাশে বাতাসে মুখরিত করছেন, তাদের সেই বিজয়কে উল্লসিত করছেন। আমরা একটু
এ পর্যায়ে আমি আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের ক্যাপ্টেন আলুদ্দি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আলুদ্দি ভাই, আজকের ম্যাচ নিয়ে আসলে আপনার টিমের খুব ভালো পারফরমেন্স ছিল সেমি কোয়ার্টার ফাইনাল, আসলে আনলাকি আপনারা ভালো খেলেও টুর্নামেন্ট থেকে আজকে বিদায় হয়ে গেলেন। আর নবাগত টিম আপনার পানি ঠিক আছে, রন্টির আন্ডারে খেলছে আর কি, বুঝছি, সমস্যা নাই, যদিও কেউ জানে না। আমি আলুদ্দি ভাইকে এই বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসলে খেলার জন্য সবাই চেষ্টা করে, আমরাও সেই অনুপাতেই চেষ্টা করছি। তবে বিপক্ষ দল অনেক ভালো করছে, তারা আগের তুলনায় যে ফিল্ডিংগুলো ছিল আজকে যা ওভারকাম করে মনে করেন যে ফিল্ডিং প্রায় 20 থেকে 25 রান সেভ করছে।
না, 10 বছর ধরে তো খেলছেন,
আর আমরা চেষ্টা করছি আমাদের বেস্টটা দেওয়ার জন্য। তাদের মধ্যে অনেকগুলো নবাগত লোক আসছে, তারা অনেক ভালো খেলছে এবং আমাদের চেয়েও অনেক শক্তিশালী আছিল, তাদেরকেও হারাইছে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো খেলেন।
ধন্যবাদ আলুদ্দি ভাইকে। এই পর্যায়ে আমি নাইম তোমার টিম নিয়ে কিছু বলার জন্য তোমার অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম। এইবার প্রথমেই আমরা সেমি ফাইনাল পার করে ফাইনালে উঠলাম। তো আমাদের এবার দলে অনেকগুলো নতুন মুখ যুক্ত হয়েছে, সবাই ভালো খেলে। হয়তো আমরা শুরু করছিলাম হার দিয়া, প্রথম প্রথম নতুনরা ওরা বুঝতে পারে নাই, এরপর থেকে বুঝতে পারছে, এখন সবাই ভালো খেলতেছে।
একটু সরে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ।
আমি আশা করব এই ধারাবাহিকতাটা বজায় থাকবে ফাইনালে, এবং এই প্রথম দল হিসেবে আমরা সর্বোচ্চ ট্রাই করব প্রথমবারে যেন আমরা ফাইনালটা জিততে পারি।
ধন্যবাদ। তারা হারছে বলে আমরা আজকে জিততে পারছি।
আজকে নাইম ভাই, আজকে DWP ফাইনালে যাওয়ার কারণে সব প্লেয়ারকে কামরুজ্জামান ভাই খাওয়াই আনবে দোকান থেকে।
না না, এটা আমাদের স্যার বলবে। স্যার আসেন।